সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরই কিংবা কুল জনপ্রিয় একটি ফল। তবে এই ফল গাছ কি আপনারা পর্যবেক্ষণ করেছেন কখনো? এই ফল গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। দেখুন, এই যে গাছের ডাল, এই অংশ কেটে দেওয়ার পরে একাধিক কিন্তু ডোগা এখানে তৈরি হয়েছে। এখান থেকে অত্যন্ত বেশি পরিমাণে ফলের আশায় এই ডাল কিন্তু কাটা হয়। ডাল কাটার আর কোনো উপায় যদি থাকে বা এর বিকল্প যদি কিছু করা যায়, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। বিষয়টি দেখুন, প্রত্যেকটি গাছের কিন্তু ডগা কাটা হয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। আসুন এই পাশে একটি গাছ আপনাদের দেখাই। এখানে কিন্তু দুইটা থেকে তিনটা ডাল এখানে আছে। দুই থেকে তিনটা ডাল কাটার ফলে একাধিক ডাল কিন্তু এখানে গজিয়েছে। তো এটা অত্যন্ত সুখবর ধরা যায়, কারণ এখানে পরবর্তীতে একাধিক ফল আশা করবে এমনটাই জানাচ্ছেন কৃষকেরা। তো কেমন লেগেছে আজকের এই আয়োজনটি সবাই জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।